আমরা এখন এই চ্যাপ্টারের one of the most important topic নিয়ে আলোচনা করব। তোমার কলমে যত কালি আছে সবগুলা দিয়ে হচ্ছে এখানে স্টার দিয়ে রাখতে পারো। আমি ইনফিনিটি স্টার দিয়ে দিলাম, ঠিক আছে? এই জিনিসটা থেকে কোশ্চেন আসে নাই, এরকম আসলে কখনোই হয় নাই। দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণফল আমরা একদম বেসিক থেকে একদম প্রো পর্যন্ত সব আলোচনা করে ফেলবো, ঠিক আছে? তো প্রথমেই আসি প্রথমে আসি দ্রাব্যতা। প্রথমে আসি দ্রাব্যতা। দ্রাব্যতা নিয়ে আলোচনা করার আগে আমরা হচ্ছে মিশ্রণ এবং মিশ্রণ ভার্সেস দ্রবণ নিয়ে আলোচনা করব। মিশ্রণ ভার্সেস দ্রবণ নিয়ে আলোচনা করব। এখন খেয়াল করো, একটা বক্স, এই একটা বক্স নিলাম আমি, এই আরেকটা বক্স নিলাম, ঠিক আছে? এখানে দুইটা বক্স নিলাম। তো খেয়াল করো, এটার মধ্যে আমরা হচ্ছে ময়দার মিশ্রণ করলাম। কিসের মিশ্রণ ভাইয়া? কিসের মিশ্রণ করলাম? ময়দার একটা মিশ্রণ করলাম, ঠিক আছে? আর এখানে হচ্ছে আমরা ফার্স্টে পানি দিলাম, পানি দেওয়ার পরে স্যালাইন ঢেলে দিলাম, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড ঢেলে দিলাম। এই একটা মিশ্রণ। আর এটা কিসের? এটা হচ্ছে ময়দার মিশ্রণ। কিসের মিশ্রণ ভাইয়া? ময়দার মিশ্রণ। এখন খেয়াল করো, কোনটা দেখতে আসলে স্বচ্ছ মনে হবে আর কোনটা অস্বচ্ছ মনে হবে। বেসিক্যালি এটা হচ্ছে কি হবে? অস্বচ্ছ মনে হবে না ভাইয়া? এটা কিন্তু অস্বচ্ছ হবে, ঠিক আছে? অস্বচ্ছ কেন হবে? কারণ এখানে হচ্ছে অসমসত্ব মিশ্রণ হয়েছে। কি হয়েছে ভাইয়া? অসমসত্ব মিশ্রণ হয়েছে। আর এটাকে বেসিক্যালি স্বচ্ছ দেখা যাবে, যেহেতু এখানে আমাদের যেই সোডিয়াম ক্লোরাইডটা আছে এটা পানির সাথে একদম মিশে গেছে, যার কারণে সমসত্ব মিশ্রণ হয়েছে, সমসত্ব মিশ্রণ হয়েছে তাই, ঠিক আছে? তো এখন খেয়াল করো, আমরা বুঝলাম সমসত্ব আর অসমসত্ব মিশ্রণ। এটাও কিন্তু একটা মিশ্রণ, এটাও কিন্তু একটা মিশ্রণ। এটা হচ্ছে স্বচ্ছ অস্বচ্ছ মিশ্রণ আর এটা স্বচ্ছ মিশ্রণ। তার মানে সকল মিশ্রণকে তুমি দ্রবণ বলতে পারবে না। যেই মিশ্রণটা বেসিক্যালি স্বচ্ছ সেটাকেই স্বচ্ছ এবং সমস্বচ্ছ সমসত্ব মিশ্রণ যখন হবে তখন তুমি এটাকে দ্রবণ অথবা সলিউশন বলতে পারবা। তাহলে খেয়াল করো, যখন আমাদের অস্বচ্ছ হবে, অসমসত্ব হবে, তখন এটা জাস্ট মিশ্রণ। সমসত্ব যখন হবে বা স্বচ্ছ হবে তখন এটা কি, এই মিশ্রণকে বলা হবে দ্রবণ। তো আশা করি বুঝছো। তার মানে আমরা একটা লাইন লিখতে পারি যে সকল দ্রবণই মিশ্রণ, বাট সকল মিশ্রণ দ্রবণ নয়। সকল মিশ্রণ কি না ভাইয়া?
দ্রবণ নয়। তো আশা করি এটা বুঝছো কেন বললাম মিশ্রণ আর দ্রবণ নিয়ে আলোচনা করলাম। তারপরে আমরা দেখব, তারপরে আমরা যেহেতু আমরা মিশ্রণ দ্রবণ নিয়ে জেনে গেলাম, এবার হচ্ছে আমরা দ্রবণ নিয়ে আলোচনা করব যে দ্রবণ জিনিসটা কি। তো খেয়াল করো, দ্রবণ, দ্রবণ বা সলিউশন এটা দুইটা জিনিস দিয়ে ফর্ম হয়। একটা হচ্ছে দ্রব বা ইংলিশে আমরা বলবো সলিউট, আরেকটা হচ্ছে দ্রাবক অথবা ইংলিশে বলবো সলভেন্ট, দ্রাবক বা সলভেন্ট বলবো, ঠিক আছে? তাহলে আমরা আমাদের যে দ্রবণ আছে, দ্রবণের দুইটা অংশ আছে, একটা হচ্ছে দ্রব, একটা হচ্ছে দ্রাবক। তোমাদের অনেকেরই মনে রাখতে অসুবিধা হয়, সো ওই জন্য আমি বলবো এভাবে মনে রাখো, যেটা বেশি সেটা হচ্ছে দ্রাবক, যেটা পরিমাণে বেশি, যেটা পরিমাণে বেশি সেটা মনে রাখবে ভাইয়া দ্রাবক, আর যেটা পরিমাণে কম সেটা হচ্ছে দ্রব, ঠিক আছে? তাহলে আমরা যদি একটা পাত্র নেই, পাত্রের মধ্যে নর্মালি পানি বেশি থাকে নাকি হচ্ছে স্যালাইন বেশি থাকে? অবশ্যই পানি বেশি থাকবে, ঠিক না? এটা দ্রবণ তৈরি হইতে গেলে। তাহলে এখানে কার পরিমাণ বেশি? পানির পরিমাণ বেশি, যার কারণে পানি হচ্ছে দ্রাবক আর সোডিয়াম ক্লোরাইড হচ্ছে কি ভাইয়া দ্রব। তো আশা করি এটা মনে থাকবে। এবার চলো আমরা, আচ্ছা এখানে লিখতে হবে যেহেতু এক্সট্রা ব্ল্যাঙ্ক স্লাইড নেই। আচ্ছা খেয়াল করো, এখন হচ্ছে আমরা অধিক দ্রবণীয় যে দ্রবগুলো আছে, অধিক দ্রবণীয় দ্রব আছে সেগুলো দেখব, আর স্বল্প দ্রবণীয় বা কম দ্রবণীয় যে দ্রবগুলো আছে সেগুলো এক্সাম্পলগুলো দেখব। খেয়াল করো, অধিক দ্রবণীয় দ্রবগুলো কোনগুলা?
প্রথমে আসে সোডিয়াম ক্লোরাইড, দেন হচ্ছে N A N O three sodium nitrate. তারপরে হচ্ছে আমি যদি কম দ্রবণীয়র কথা বলি, এখানে আছে সিলভার ক্লোরাইড। তারপরে হচ্ছে এখানে আর কি লেখা যায়, পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম নাইট্রেট। যে লবণগুলো আছে নর্মালি তুমি চিনো, ঠিক আছে, সেগুলো হচ্ছে অধিক দ্রবণীয়। আর স্বল্প দ্রবণীয় আর কি বলা যায়, সিলভার ব্রোমাইড, ঠিক আছে, এটসেট্রা এটসেট্রা। তো এগুলো হচ্ছে কম দ্রবণীয়। এখন অধিক দ্রবণীয় কম দ্রবণীয়র ব্যাখ্যা কিন্তু আমরা ফাজানের নীতি অনুযায়ী ব্যাখ্যা করছিলাম, ঠিক আছে। তো চলো, তো এখন আমরা হচ্ছে দ্রবণের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। দ্রবণ দেখো, আমরা এক তিনটা সিনারিও দেখি, তিনটা আমরা হচ্ছে ক্লাসরুম আঁকলাম সাপোজ, তিনটা ক্লাসরুমের সিনারিও দেখব। সাপোজ এই ক্লাসরুমের মধ্যে বেঞ্চ আছে চারটা, এটাতেও আছে বেঞ্চ চারটা, এটার মধ্যেও বেঞ্চ আছে কয়টা ভাইয়া, চারটা আছে। এখন খেয়াল করো, প্রথম যে ক্লাসরুমটা আছে এই ক্লাসরুমের ক্ষেত্রে আমরা স্টুডেন্ট দেখলাম দুইজন, তিনজন, এখানে কোনো স্টুডেন্ট নাই। সাপোজ নর্মালি একটা বেঞ্চের মধ্যে তিনজন করে আঁটতে পারে, ঠিক আছে, তিনজন হচ্ছে একদম ম্যাক্সিমাম, এর বেশি আটা সম্ভব না আসলে, এটা মোটামুটি ম্যাক্সিমাম। তাহলে খেয়াল করো এটার মধ্যে কিন্তু মোটামুটি তিনজন তিনজন করে একদম সমান সমান, যতটা দরকার ততটাই হয়েছে, কিন্তু এটার মধ্যে দেখো একটু কম, ঠিক আছে। আর এটার মধ্যে দেখো কতজন আছে, মানে অনেক বেশি, ঠিক আছে। আমাদের হচ্ছে দেখো এই ক্লাসরুমটার আমি একদম সিনারিওটা বলি। এই ক্লাসরুমের মধ্যে প্রত্যেকটা বেঞ্চে স্টুডেন্ট আঁটতে পারবে হচ্ছে তিনজন করে, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। তাহলে দেখো একদম সমান সমান কোনটাতে হয়েছে, এটাতে না, আর এটার মধ্যে কিন্তু একটু অসমান, একটু কম আছে। আর এটার ক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি আছে, ঠিক আছে, একটু বেশি আছে। তাহলে খেয়াল করো আমরা আমাদের দ্রবণটাও বেসিক্যালি এরকম। দ্রবণের ক্ষেত্রেও আমরা যাদের ক্ষেত্রে যে দ্রবণের ক্ষেত্রে সাপোজ দ্রবণটা এরকম, ধরো এখানে একটা জার আছে, এই জারের মধ্যে হচ্ছে আমাদের কি আছে, এইগুলা এগুলো হচ্ছে কি সলভেন্ট বা দ্রাবক। এই দ্রাবকের মধ্যে আমি দ্রব দিলাম, কি দিলাম ভাইয়া, দ্রব দিলাম বা সলিউট দিলাম। তো এখন আমি কতটুকু পর্যন্ত দিতে পারবো, সাপোজ আমি বললাম যে একদম কানায় কানায় পূর্ণ করে ফেলবো, ফুল টু ব্রিম, মানে দ্রাবক যতটুকু ঠিক ততটুকুই যদি দ্রব দেই, মানে একদম মিশে গেল, তখন যেই দ্রবণটা তৈরি হবে সেটার নাম হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। কি দ্রবণ ভাইয়া? সম্পৃক্ত দ্রবণ। এখন যদি আমি দ্রব ততটুকু দেই, মানে হচ্ছে আরেকটু দেওয়ার স্পেস আছে, অল্প একটু পরিমাণে দিলাম দ্রব, মানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড সাপোজ আমি ধরলাম, এই সোডিয়াম ক্লোরাইডটা অল্প একটু পরিমাণে দিলাম, আরেকটু দেয়া যাবে, ঠিক আছে, তখন এই দ্রবণ দ্রবটার নাম দ্রবণটার নাম হবে অসম্পৃক্ত দ্রবণ। লাস্ট যে ক্রাইটেরিয়াটা, সাপোজ আমি এত এই দ্রব দ্রাবকের মধ্যে এত বেশি দ্রব দিলাম, এত বেশি সোডিয়াম ক্লোরাইড দিলাম যেন নিচে তলানি পড়ে যায়, ঠিক আছে, মানে অতিরিক্ত দিয়ে দিলাম, তাহলে অতিরিক্ত দিলে এটার নামও হবে কি অতি অতিপৃক্ত। কি নাম হবে ভাইয়া? অতিপৃক্ত। তাহলে প্রথম যে দ্রবণটা আছে, প্রথম যে দ্রবণটা আছে, অর্থাৎ এখানে আমি দেখলাম যে একটা ক্লাসরুমের মধ্যে কিছু স্টুডেন্ট আছে, আরও স্টুডেন্ট হচ্ছে এখানে ফিল আপ করা যাবে, তার মানে একটু অভাব আছে স্টুডেন্টের। এই অবস্থাটাকে বলা হয় অসম্পৃক্ত অবস্থা। কি অবস্থা ভাইয়া? অসম্পৃক্ত, বা ইংলিশে আমরা বলি আনস্যাচুরেটেড কন্ডিশন। তারপরের যে অবস্থা, এটা হচ্ছে সম্পৃক্ত অবস্থা, একদম কানায় কানায় পূর্ণ, সমান সমান হয়ে গেল, সরি, সম্পৃক্ত অবস্থা, অথবা আমরা বলবো এটাকে saturated solution, saturated solution. Last যে কন্ডিশনটা, এখানে অনেক বেশি আছে স্টুডেন্ট, তাহলে এটাকে বলবো আমরা অতিপৃক্ত অবস্থা, ঠিক আছে। দ্রবণের ক্ষেত্রেও সেম, অতিপৃক্ত দ্রবণ বা সুপার স্যাচুরেটেড সলিউশন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের দ্রবণের প্রকারভেদ নিয়ে আলোচনা, ঠিক আছে। দ্রবণের প্রকারভেদ নিয়ে আলোচনা, একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, একটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ, আর একটা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। আচ্ছা, যেহেতু আমাদের স্লাইড নাই, এটা নিয়েই হচ্ছে, এটা মুছে ফেলা লাগবে। তাহলে খেয়াল করো, আমরা এই যে ক্লাসরুমগুলো নিলাম, এই ক্লাসরুমগুলো যে নিলাম, প্রত্যেকটা ক্লাসরুমের জন্য প্রত্যেকটা ক্লাসরুমের জন্য বারোটা বেঞ্চ ফিক্সড। সাপোজ প্রত্যেকটা ক্লাসরুমের জন্য কয়টা বেঞ্চ ভাইয়া?
বারোটা বেঞ্চ যে ফিক্সড, এই ফিক্সড অবস্থা থেকে আমরা নাম দিলাম একটা নাম কেএসপি। কি নাম দিলাম? কেএসপি। কেএসপি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড কন্ডিশন, ঠিক আছে? এখন খেয়াল করো, তাহলে কেএসপি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড কন্ডিশন, ঠিক আছে? তাহলে আর ভিতরে যেটা বলবো আমরা, ভিতরে যে স্টুডেন্ট সংখ্যা, এটাকে আমরা নাম দিলাম কেআইপি। স্টুডেন্টের সংখ্যাটার নাম দিলাম কি? কেআইপি। এখন খেয়াল করো, এখন খেয়াল করো কন্ডিশন কি হইতে পারে। কেএসপি, আমরা হচ্ছে ফার্স্টে কেআইপিটা লিখি, বুঝতে সুবিধা হবে। কেআইপি দুই নাম্বার, কেআইপি দেন তিন নাম্বার, তাও কেআইপি। দেখো তিনটা কন্ডিশন হইতে পারে। একটা কন্ডিশন হইতে পারে আমাদের যে ক্লাসরুমে ফিক্সড বললাম কি কেএসপি, ঠিক আছে? হইতে পারে বেঞ্চের সংখ্যা, বেঞ্চের সংখ্যাটা থেকে স্টুডেন্টের সংখ্যা কম, তার মানে K S P is greater than K I P. হইতে পারে স্টুডেন্ট আর স্টুডেন্টের সংখ্যা যত আর বেঞ্চের সংখ্যা, এটা হচ্ছে একদম অ্যালাইন হয়ে গেছে সমান সমান, তাহলে K I P equals to K S P. হইতে পারে এরকম যে বেঞ্চ যত আছে তার থেকেও বেশি স্টুডেন্ট আছে, মানে কিছু স্টুডেন্ট দাঁড়ানো লাগবে, ঠিক আছে? তার মানে K I P is greater than K S P. এই তিনটা কন্ডিশন হইতে পারে। তাহলে আমরা কি বললাম? আমরা বললাম প্রত্যেকটা ক্লাসরুমের জন্য বারোটা বেঞ্চ ফিক্সড, যেটাকে আমরা কেএসপি নাম দিলাম। এখন খেয়াল করো, আমাদের যে স্টুডেন্ট, স্টুডেন্টকে নাম দিলাম হচ্ছে কেআইপি, স্টুডেন্টের নাম দিলাম কি ভাইয়া? কেআইপি। এখন সাপোজ তিনটা কন্ডিশন হইতে পারে। একটা কন্ডিশন হইতে পারে K I P is less than K S P, অর্থাৎ স্টুডেন্টের সংখ্যা যত আছে, প্রথম কন্ডিশনটা স্টুডেন্টের সংখ্যা যত আছে তার থেকে বেঞ্চের সংখ্যা বেশি আছে, ঠিক আছে? মানে স্টুডেন্টের সংখ্যা হচ্ছে অনেক কম। সেকেন্ড কন্ডিশন যেটা, স্টুডেন্টের সংখ্যা এবং বেঞ্চের সংখ্যা একদম সমান সমান, মানে হচ্ছে একটা বেঞ্চে ধরো তিন তিনজন স্টুডেন্ট বসতে পারে, সো ওইভাবে হচ্ছে একদম সমান সমান স্টুডেন্ট আছে। আর আরেকটা কন্ডিশন হইতে পারে এরকম যে আমাদের যতজন স্টুডেন্ট আছে, যত যতজন স্টুডেন্ট আছে তার থেকেও বেঞ্চের সংখ্যা অনেক কম আছে, অর্থাৎ কিছু স্টুডেন্ট দাঁড়ানো লাগবে, তিন নাম্বার কন্ডিশনটা, ঠিক আছে? অর্থাৎ K I P is greater than K S P হবে। তাহলে এই কন্ডিশনটার ক্ষেত্রে কোনটার ক্ষেত্রে কী নাম হবে? এটা এটার নাম হবে অসম্পৃক্ত অবস্থা। দ্রবণের ক্ষেত্রে এটার নাম হবে অসম্পৃক্ত দ্রবণ। কি নাম হবে ভাইয়া? অসম্পৃক্ত দ্রবণ। তারপরে দেখো K I P is greater than K S P, অর্থাৎ স্টুডেন্টের সংখ্যা যত, আবার হচ্ছে আমাদের বেঞ্চের মানে অবস্থানটাও তত, একদম অ্যালাইন করে গেছে। তাহলে এটা এই দ্রবণটার নাম হবে বা এই অবস্থাটার নাম হবে সম্পৃক্ত অবস্থা বা সম্পৃক্ত দ্রবণ। তিন নাম্বার যে অবস্থাটা, এখানে দেখা যাবে তোমার যে স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি, কার থেকে? আমাদের যে বেঞ্চের সংখ্যা আছে এটা থেকে। তাহলে এটাকে আমরা বলবো অতিপৃক্ত অবস্থা, যেহেতু এখানে অতি অতি আছে, ঠিক না, একটু বেশি আছে। যাই হোক, এখানে হচ্ছে অতিপৃক্ত দ্রবণ বলবো। দ্রবণটাকে কি বলবো ভাইয়া? অতিপৃক্ত দ্রবণ বলবো, ঠিক আছে? তাহলে এই তিনটা জিনিস গেল। আশা করি আমাদের কনসেপ্ট মোটামুটি বিল্ড আপ হয়েছে যে আসলে সম্পৃক্ত কখন বলবো, অসম্পৃক্ত কখন বলবো, অতিপৃক্ত কখন বলবো, ঠিক আছে? তো তিন নাম্বার যে অবস্থাটা, এটা ভালো মতো মনে রাখবা, কারণ এটা তোমাদের পরীক্ষায় খুবই খুবই ইম্পর্টেন্ট লাগবে। কারণ এই অবস্থায় হচ্ছে আমাদের একটা দ্রবণের নিচে তলানি পড়বে বা অধঃক্ষেপণ, অধঃক্ষেপ পড়বে বা অধঃক্ষেপণ পড়বে, ঠিক আছে? বা ইংলিশে আমরা বলি এটাকে প্রেসিপিটেশন, প্রেসিপিটেশন পড়বে, ঠিক আছে? তো এই তিনটা কন্ডিশন আশা করি তোমরা ভালো মতো বুঝছো, ঠিক আছে? এই তিনটা কন্ডিশন আশা করি ভালো মতো বুঝতে পারছো। এবার হচ্ছে আমরা এবার আমরা দ্রাব্যতার ঘনমাত্রা নিয়ে কথা বলবো। এবার হচ্ছে আমরা দ্রাব্যতার ঘনমাত্রা নিয়ে কথা বলবো। তো খেয়াল করো, আমাদের যথারীতি তিনটা বক্স আছে। সাপোজ এই একটা বক্স, এই একটা বক্স আর এই একটা বক্স, এই তিনটা বক্স আছে। আমরা তিনটা বক্সের মধ্যে লিখলাম ঘনমাত্রা। কি লিখলাম ভাইয়া? ঘনমাত্রা। এটারও একটা ঘনমাত্রা আছে এই দ্রবণের, এই এই এটার মধ্যে একটা যে দ্রবণ আছে এটাতেও দ্রবণ, এটাতেও দ্রবণ, তিনটার তিন ধরনের ঘনমাত্রা আছে, ঠিক আছে? আমরা ধরে নিলাম এখানে যেই ঘনমাত্রাটা ক্রিয়েট হয়েছে যেই দ্রবণের জন্য, সেটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। এতক্ষণে আশা করি বোঝা গেছো যে অসম্পৃক্ত জিনিসটা কি। যদি আমাদের যদি আমাদের দ্রাবকের তুলনায় দ্রব কম থাকে তখন হচ্ছে এটাকে বলবো অসম্পৃক্ত অবস্থা, মানে হচ্ছে আরও কিছু কিছু দ্রব হচ্ছে এখানে প্রবেশ করানো যাবে। দুই নাম্বার যে কন্ডিশনটা, এখানে হচ্ছে দ্রব দ্রবের যে পরিমাণ আর দ্রাবকের পরিমাণ অলমোস্ট হচ্ছে অ্যালাইন করে গেছে, যার কারণে এখানে ফুল টু ব্রিম হয়ে গেছে, মানে একদম কানায় কানায় পূর্ণ, ঠিক আছে? আর তুমি যদি এক্সট্রা দ্রব দাও তাহলে কি হবে, নিচে অধক্ষেপ পড়বে। এইরকম যে থ্রেশহোল্ড কন্ডিশনটা, এটাকে আমরা বলি সম্পৃক্ত দ্রবণ বা স্যাচুরেটেড সলিউশন। তিন নাম্বার যে কন্ডিশনটা, এটাকে আমরা বলি, এটার ক্ষেত্রে কি, এটার সিনারিওটা বলি। এটার ক্ষেত্রে দেখা যায় এটার ক্ষেত্রে দেখা যায় আমাদের যে দ্রব আছে, দ্রবের পরিমাণ অনেক বেশি, অনেক বেশি দ্রব দিছো কিন্তু দ্রাবক কম, যার কারণে নিচে কিছু পরিমাণ তলানি পড়ে যায় বা অধক্ষেপণ পড়ে যায়, ঠিক আছে? এটাকে বলা হয় অতিপৃক্ত অবস্থা। কি বলা হয় ভাইয়া? অতিপৃক্ত বা সুপার স্যাচুরেটেড কন্ডিশন, ঠিক আছে, সুপার স্যাচুরেটেড কন্ডিশন। এবার শোনো, আমাদের যে মনে রাখবা সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে যে ঘনমাত্রা, এইটাকে আরেকটা নামে ডাকা হয়, ঘনমাত্রা না ডেকে বলা হয় দ্রাব্যতা। কি বলা হয় ভাইয়া? দ্রাব্যতা। তো আশা করি আমাদের দ্রাব্যতা টার্মটা বুঝে গেছো এতক্ষণে যে দ্রাব্যতা আসলে কি। দ্রাব্যতা হইল যে তোমার সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রা সেটাকেই বলবো আমরা কি? দ্রাব্যতা। সেটাকে কি বলবো ভাইয়া? সেটাকে আমরা বলবো দ্রাব্যতা। তাহলে আমরা এখানে সংজ্ঞায়িত করে ফেলি যে সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকে কি বলে? দ্রাব্যতা বলে। সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকে কি বলে ভাইয়া? দ্রাব্যতা বলে। সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকে দ্রাব্যতা বলে। আচ্ছা, সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকে আমরা কি বললাম? দ্রাব্যতা বলে। এখন আসি, এখন আমরা দেখব দ্রাব্যতার আসলে একক কি। আমাদের ঘনমাত্রার একক কি ভাইয়া? ঘনমাত্রার একক কি? ঘনমাত্রার একক জানলে তুমি দ্রাব্যতার এককও জানবা, ঠিক আছে? তো একক, দ্রাব্যতার একক, দ্রাব্যতার টোটাল তিনটা একক আছে, দুইটা একক ডিরেক্টলি বইতে আছে, একটা হচ্ছে মোল পার লিটার, আরেকটা হচ্ছে গ্রাম পার লিটার, আর আরেকটা হচ্ছে হাজারি স্যারের বইতে এক জায়গায় দেওয়া আছে gram per hundred gram of H two O, ঠিক আছে? মনে রাখবা, জাস্ট এডমিশনে আসলেও আসতে পারে। তো এই হচ্ছে কথা। এখন এটা কিসের জন্য? এই প্রথম দুইটা হচ্ছে তোমার স্বল্প দ্রবণীয়, আমরা যে স্বল্প দ্রবণীয় আর অধিক দ্রবণীয় দ্রবের কথা বলছি না, তো এই প্রথম দুইটা হচ্ছে স্বল্প দ্রবণীয় দ্রবের জন্য, আর এটা হচ্ছে অধিক দ্রবণীয় দ্রবের জন্য, অধিক দ্রবণীয় দ্রবের জন্য। আশা করি মনে থাকবে এটা। এবার চলো, আমরা তো এই ফর্মুলাগুলো জানি, তাও মনে করাই দিই মোলের সূত্রগুলা। মোলের কি সূত্র ছিল? স্মল এন ইকুয়ালস টু ভর বাই ভর, ডাব্লিউ বাই এম, তারপরে ভি বাই বাইশ দশমিক চার litre equals to X by অ্যাভোগাড্রোর সংখ্যা, তারপরে হচ্ছে পিভি বাই আরটি, এরপরে হচ্ছে ভিএস। এই হচ্ছে মোল, ঠিক আছে? তো এটা মনে রাখবা মোল। তো আশা করি এতটুকু মনে থাকবে।
ঠিক আছে, এই হচ্ছে আমাদের দ্রাব্যতা নিয়ে ইনিশিয়াল কথাবার্তা, দ্রাব্যতার গুণফল নিয়ে আমরা কথা বললাম। সো thank you পাশে থাকার জন্য। আমরা বাকি অংশটা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপলোড দিব। Thank you.